চলতে Asia Cup 2025 মাঠের মধ্যে কিংবা মাঠের বাইরে নানা কারণে বেশ ঘটনাবহুল। তবে আলটিমেটলি ফাইনালে পাকিস্তানকে দুর্মুষ করে হারিয়ে ভারত এশিয়া কাপে সবথেকে বেশিবার নবমতম চ্যাম্পিয়ন হয়েছে যোগ্য দল হিসাবে। আর যদি ক্রিকেটীয় দক্ষতার কথা বলেন, তবে এই ক্রিকেটীয় দক্ষতায় এই এশিয়া কাপের সবথেকে যোগ্য দল হিসাবেই কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়েছে, আর এটাই ফ্যাক্ট। কিংবা আপনি যদি বলেন যে এই টোটাল এশিয়ার যে সমস্ত ক্রিকেট খেলিয়ে দেশ আছে তাদের দিক থেকে এই মুহূর্তে ভারত কয়েক শত যোজন এগিয়ে, আর এটাই কিন্তু প্রখর বাস্তব। যাই হোক, এই 2025-এর এশিয়া কাপে যে সমস্ত এশিয়ার ক্রিকেট খেলীয় দেশগুলো অংশগ্রহণ করেছিল তাদের সমস্ত প্লেয়ারদের ওভারঅল পারফরমেন্সের উপর ভিত্তি করে আমরা Onubhober Safar চ্যানেলের পক্ষ থেকে একটা বেস্ট একাদশ বেছে নিয়েছি, যেখানে আমরা সমস্ত দেশের বেস্ট ওপেনিং থেকে শুরু করে মিডল অর্ডার, অলরাউন্ডার কিংবা স্পিন সমস্ত বিভাগেই বেস্ট প্লেয়ার খোঁজার চেষ্টা করেছি। তো চলুন আজকের ভিডিওতে এই এশিয়া কাপ 2025-এর বেস্ট 11 কেমন হতে পারে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলের আরও একটা ক্রিকেটের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আমরা যে এই এশিয়া কাপ 2025-এর বেস্ট 11 বা বেস্ট একাদশটা বেছে নিয়েছি, তো এই একাদশটা আমরা এমনভাবে সাজিয়েছি যেখানে 8 নম্বর পর্যন্ত যেন ব্যাটিং থাকে। তো সেই হিসাবে আমরা 5 জন প্রপার ব্যাটার, 3 জন প্রপার অলরাউন্ডার এবং 3 জন প্রপার বোলার হিসাবে সিলেক্ট করেছি। তো এই একাদশের মধ্যে আমরা শ্রীলঙ্কা থেকে নিয়েছি 2 জনকে, বাংলাদেশ থেকে 3 জন, আফগানিস্তান থেকে 1 জন, পাকিস্তান থেকে 1 জন এবং ভারত থেকে তথা চ্যাম্পিয়ন দল থেকে আমরা নিয়েছি 4 জনকে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে আমাদের ওপেনিং স্লটে এই একাদশের প্রথমে কে আসে। নান আদার দেন ভারতের অভিষেক শর্মা, যিনি প্রথম 6 ওভার যদি মাঠে থাকেন ওই পাওয়ার প্লেতে, তাহলে ক্যাপিটালাইজ করতে তার থেকে ভালো কেউ হয় না। কি স্কিলফুল বলুন কিংবা ইম্প্যাক্টফুল যে ইনিংসগুলো তিনি খেলেছেন, 3টে 50 আছে অলরেডি এবং তার মোট রানটা যদি বলি তবে 7 ম্যাচে 314 run, 45 average, 200 strike rate. Just একবার ভাবুন, এই প্লেয়ারটা এইরকমভাবেই খেলবে মাঠে। তিনি বড় জোর 10 থেকে 12 ওভার খেলবেন কিংবা ওই 10 ওভার পর্যন্ত খেললেই ম্যাচটা ওখান থেকে টেনে বের করে নিয়ে চলে যাবেন এবং তাকে এইভাবে খেলার ক্রেডিবিলিটিটা তিনি সেই জায়গায় নিয়ে গেছেন। মাঠে বিশ্বের যে কোনো মাঠ হোক তিনি সেই জায়গায় ছক্কা হাঁকাবেন তার স্লটে যদি বল আসে। তো যাই হোক, এই প্লেয়ারটাকে এইরকম স্বাধীনতা দিয়েই খেলাতে হবে। আমাদের প্রথম ওপেনার হিসেবে আসছেন অভিষেক শর্মা। 2 নম্বরে আসছেন শ্রীলঙ্কার প্রথম নিশাঙ্কা, যিনি 6 ম্যাচে 261 রান করেছেন, 43 এভারেজ এবং 160 স্ট্রাইক রেট, যার মধ্যে দুটো 50 এবং এই টুর্নামেন্টের এই এশিয়া কাপের প্রথম সেঞ্চুরি হচ্ছে এই প্রথম নিশাঙ্কার। বিরাট কোহলি এবং বাবর আজমের সঙ্গে তিনি একই সারিতে এশিয়া কাপের 3 নম্বর ব্যাটসম্যান হিসেবে সেঞ্চুরি করলেন এবং ভারতের বিরুদ্ধে তিনি যেভাবে ইনিংসটা টেনে নিয়ে গেলেন লাস্ট অবধি, সেটা কিন্তু মারাত্মক। এবং যদি দেখেন এই শ্রীলঙ্কা দলটার টপ অর্ডারের যে তিনজন ব্যাটারকে নিয়ে মেন আর কি শ্রীলঙ্কার ব্যাটিং স্তম্ভটা তৈরি হয়, তার মধ্যে অন্যতম নাম হচ্ছে কিন্তু এই প্রথম নিশাঙ্কার। 3 নম্বরে আসবেন বাংলাদেশের শরীফ হাসান। আমি বলবো বাংলাদেশের টোটাল যে দলটা আজকে এশিয়া কাপে খেলেছে সেই দলের মধ্য থেকে উল্লেখযোগ্য আবিষ্কার যদি কাউকে বলা হয় তবে এই শরীফ হোসেন। মানে আন্ডাররেটেড একটা প্লেয়ার বলা যায়, কারণ যেভাবে মুস্তাফিজুর বলুন, লিটন দাস বলুন, জাকের আলী বা তৌহিদ হৃদয়ের নামটা যেভাবে আলোচিত হয়েছিল সেখানে কিন্তু শরীফ হোসেনের নামটা অতটা আলোচিত হয়নি। কিন্তু এই প্লেয়ারটা যে ধরনের ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছে এবং যেভাবে শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচটা জিতিয়েছে কিংবা ভারতের বিরুদ্ধে একা লড়াই করে ওইরকম একটা 50-60 রানের একটা ইনিংস খেলেছে, তা সত্যি অনবদ্য। তো এই শরীফ হোসেন করেছে 4 ম্যাচে 178 রান, 44 এভারেজ, 128 স্ট্রাইক রেট এবং দুটো 50। এখন আপনি অনেকেই বলতে পারেন যে পাকিস্তানের সাহেবজাদা ফারহানকে কেন রাখেননি। পাকিস্তানের সাহেবজাদা ফারহানের এভারেজ যদি দেখেন তবে সেটা কিন্তু বাংলাদেশের শরীফ হোসেনের থেকে কম। উপরন্তু তিনি শরীফের থেকে আরও বেশি ম্যাচ, 7টা ম্যাচ খেলেছেন। তো যে কারণে আমি ফারহানকে এই 3 নম্বরে না রেখে বাংলাদেশের সাইফ হোসেনকে রাখলাম। 4 নম্বরে আসবে নান আদার দেন ভারতের তিলক বর্মা। ফাইনালে যে ইম্প্যাক্টফুল ইনিংসটা খেলেছে, যে 3 উইকেট পাওয়ার প্লেতে পড়ে গেছে, সেখান থেকে ম্যাচটা টেনে নিয়ে যাওয়া, শুধুমাত্র 4 ছক্কা মারলেই যে সেটা টি-20 ক্রিকেট হয় না, ক্রিকেটের বেসিক রুলটা মেনে আমি যে স্ট্রাইক রোটেট করে সিঙ্গেল ডাবল এই জিনিসগুলো নেব, কিংবা যদি মারার বল পাই সেই বলগুলো মারবো, কখনো স্লগ সুইপে মেরেছে কাউ কর্নার দিয়ে, তো কখনো নওয়াজকে যে সুইপ শটটা করেছে সেটা মাটি ঘেঁষে পুরো মাটি দিয়েই গেছে। তো এইরকম ধরনের দাঁড়িয়ে থেকে যে ম্যাচটাকে টেনে নিয়ে যাওয়া লাস্ট অবধি এবং সেখান থেকে ম্যাচ বের করে আনা, যেটা আমরা বিশ্ব ক্রিকেটের সবথেকে বেশি করতে দেখতাম বিরাট কোহলিকে, সেই জায়গাটায় সেই জুতোই কিন্তু পা গলাতে শুরু করেছে। এখন তিনি ভবিষ্যতে সেই জায়গায় পৌঁছবেন কিনা সেটা সময়ের উত্তর বা সময়ের গর্ভে লেখা আছে, আমরা কেউই সেটা জানি না, সেটা আমাদের ক্ষেত্রে অজানা। তবে তার যে স্টার্টটা তিনি শুরু করেছেন এই টি-20 দলে, যারা এই 20 ওভার পর্যন্ত টিকে থেকে ম্যাচটা টেনে নিয়ে যেতে পারেন তাদের 1 নম্বর হচ্ছে শুভমন গিল, যিনি ফাইনালে ফ্লপ করেছেন, কিন্তু আমাদের ভারতের তিলক বর্মা সে কিন্তু স্টার পারফর্ম করে সেই জায়গাটা এসেছে। এবং তিলক বর্মা 7টা ম্যাচ খেলেছে, তবে 6টা ইনিংসে ব্যাট করতে পেরেছে এবং সেই 6টা ইনিংসে তার রান হচ্ছে 213, 71 এভারেজ, 131 স্ট্রাইক রেট এবং একটা 50 আছে। 5 নম্বরে উইকেট কিপার সহ আমি যে লাস্ট ব্যাটসম্যানটা রাখবো সেটা হচ্ছে ভারতের সঞ্জু স্যামসন। ইনিও 4টে ইনিংস খেলেছেন 7টার মধ্যে, 132 রান, 33 এভারেজ এবং 124 স্ট্রাইক রেট ও একটা 50 আছে, যেটা ওমানের বিরুদ্ধে করেছিল। তবে সঞ্জু স্যামসন ভারতীয় দলের একমাত্র প্লেয়ার যার ব্যাটিং অর্ডারটা নিয়ে সব থেকে বেশি পরীক্ষা নিরীক্ষা হয়েছে, কখনো ওপেন, কখনো মিডল অর্ডার, কখনো 8 নম্বরে। এইটা যদি না করে সঞ্জু স্যামসনকে যদি প্রপার 5 নম্বরের জন্য রেখে দেওয়া হয়, যেহেতু আমি সঞ্জু স্যামসনকে ওপেনে খেলাচ্ছি না, তাহলে সঞ্জু স্যামসনকে শুধুমাত্র নির্দিষ্ট একটা 5 নম্বরের জন্য রেখে দেওয়া হোক, তাহলে তার মাইন্ডসেটটা সেইভাবে গড়ে উঠবে। এটা আমার ব্যক্তিগত মত যে সঞ্জু স্যামসনের ব্যাটিং পজিশনটা নিয়ে যেন আর কোনো নড়চড় না হয়।
এবার আসি অলরাউন্ডারের ক্ষেত্রে। অলরাউন্ডারের ক্ষেত্রে প্রথম যে নামটা আসবে সে হচ্ছে আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমরজাই, যে 3 ম্যাচে 89 রান করেছে, 217 স্ট্রাইক রেট, এই টুর্নামেন্টের সব থেকে বেশি স্ট্রাইক রেট, অভিষেক শর্মারও উপরে। প্রথমে হচ্ছে এই ওমরজাইয়ের 217 স্ট্রাইক রেট, তারপর অভিষেক শর্মার 200, এবং সেই সঙ্গে 3 ম্যাচে 3টে উইকেট পেয়েছে। কিন্তু সবচেয়ে যেটা মজার জিনিস এবং যেটা এই টি-20 ক্রিকেটে বিরল, সেটা হচ্ছে তার ইকোনমি রেট 4.71, 5-এর কমে সে যে বল করেছে, মানে কোনো একটা টি-20 ম্যাচ হচ্ছে সেখানে একটা বোলার 5-এর কমে ওভার পিছু রান দিচ্ছে, এটা কিন্তু বেশ চমকপ্রদ একটা ব্যাপার। তো যে কারণে এই লিস্টের 6 নম্বরে অলরাউন্ডারে আমি প্রথম রেখেছি আজমাতুল্লাহ ওমরজাইকে। 7 নম্বরে রাখবো শ্রীলঙ্কার প্রাক্তন ক্যাপ্টেন তথা ক্যামিও ইনিংস খেলার ক্ষেত্রে যার বেশ সুনাম আছে, তিনি হচ্ছেন দাসুন শানাকা। 6 ম্যাচে 93 রান, 169 স্ট্রাইক রেট। বাংলাদেশের বিরুদ্ধে যেখানে ম্যাচটা পুরো ডুবে যাচ্ছিল সেখান থেকে ওইরকম একটা 68-69 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে ম্যাচটাকে টেনে আনলেন, যদিও হেরে গেছিলো ম্যাচটা শ্রীলঙ্কা, কিন্তু তার এই ক্যামিও ইনিংসটা কিন্তু দুর্দান্ত এবং তিনি এই টি-20 ক্রিকেটে এরকম ধরনের ইনিংস বেশ কয়েকটি খেলেছেন। এবং তাছাড়া আছে 6 ম্যাচে 5 উইকেট, 8.2 হচ্ছে তার ইকোনমিক রেট ওভার প্রতি। এইবার আসে 8 নম্বরে অলরাউন্ডার পজিশনে 3 নম্বরে। এইখানে আমার বেশ কনফিউশন আসে ভারতের অক্ষর প্যাটেলের সঙ্গে বাংলাদেশের রিশাদ হোসেনের। রিশাদ হোসেনের 5 ম্যাচে 18 রান করেছে, 128 স্ট্রাইক রেট, ব্যাটিংয়ে অতটা ভালো নয়, তবে বোলিংয়ে 5 ম্যাচে 8টা উইকেট নিয়েছে, ইকোনমি রেট 7, ওভার প্রতি 7 রান দিয়েছে। আর ভারতের অক্ষর প্যাটেল 3টে ইনিংস ব্যাট করতে পেরেছে, যার মধ্যে 57 রান করেছে, 132 স্ট্রাইক রেট, আর 7 ম্যাচে 6টা উইকেট, ইকোনমি রেট হচ্ছে 6.90। এইখানে আমি অক্ষর প্যাটেল এবং রিশাদ হোসেনের মধ্যে আমি রিশাদ হোসেনকে রাখবো। তার কারণটা কি জানেন? রিশাদ হোসেন এবং অক্ষর প্যাটেল দুজনেই ফিল্ডিংয়ে দুর্দান্ত, বোলিং তো তারা দুজনেই করেন অবশ্যই, সেদিক দিয়ে ভালো, কিন্তু ইম্প্যাক্ট হিসাবে যেটা আমি রাখবো রিশাদ হোসেনকে, ভারতের ম্যাচের বিরুদ্ধে তিনি যেভাবে অভিষেক শর্মাকে রান আউটটা করেছিল, যেখান থেকে ম্যাচের পুরো মোমেন্টামটা শিফট হয়ে বাংলাদেশের দিকে চলে গেছিলো, এবং ওই ম্যাচে দুটো ক্যাচ নিয়েছিলেন এবং তার পরের ম্যাচেও পাকিস্তানের বিরুদ্ধে 2 থেকে 3টে ক্যাচ নিয়েছে। তাই ফিল্ডিংয়ের দিক থেকে কিংবা ম্যাচের ইম্প্যাক্টের দিক থেকে আমি রিশাদ হোসেনকে রাখবো, আর অক্ষর প্যাটেলকে আমি 12th man হিসাবে রাখবো। তো এইখানটায় কনফিউজড আমি ছিলাম প্রথমে, তারপরে এই সিদ্ধান্তে আমি আসলাম। এরপর আসি আমাদের বোলার সেকশানে, যেখানে আমরা 3টে বোলার রেখেছি, যার মধ্যে একজন প্রপার স্পিনার, যেটা আর কেউ হতে পারে না এই টুর্নামেন্ট তথা এশিয়া টি20 ক্রিকেটেরও যদি ওয়ার্ল্ড কাপের যে টুর্নামেন্টগুলো হয় সেখানেও যদি দেখেন এরকম উইকেট কেউ পায়নি। সেটা হচ্ছে ভারতের কুলদীপ যাদব 7 ম্যাচে 17টা উইকেট পেয়েছে, ইকোনমি রেট 6.27, ওভার প্রতি 7-এর কম রান দিয়ে 17টা উইকেট পেয়েছে 7টা ম্যাচে, প্রায় গড়ে 2.2.5টা করে প্রায় উইকেট বলা যেতে পারে। তো কুলদীপ যাদবের ছাড়া এইখানে আসে না। হ্যাঁ, বরুণ চক্রবর্তী অবশ্যই ভালো, কিন্তু ইম্প্যাক্টফুল হিসাবে আমার কাছে কুলদীপ যাদব অবশ্যই থাকবেন। দুবার 4 উইকেট নিয়েছে, দুবার 3 উইকেট নিয়েছে এবং তার এই যে কামব্যাকটা সেটা ভারতীয় ক্রিকেটের জন্য এক আশীর্বাদ রূপে এসেছে। 10 নম্বরে রাখবো আমি পাকিস্তানের বামহাতি পেস বোলার শাহিন শাহ আফ্রিদিকে, যিনি 7 ম্যাচে 10 উইকেট নিয়েছেন এবং 6.60 তার হচ্ছে ইকোনমি রেট। এবং মজার বিষয় হচ্ছে যে পাকিস্তানের এইখানে ওপেনিং বা টপ অর্ডারের ব্যাটসম্যান হিসেবে খেলানো হয়েছিল সাইম আইয়ুবকে, কিন্তু তিনি 7টা ম্যাচের মধ্যে 5টাতে ডাক করেছেন এবং দুটো ম্যাচে রান করেছেন, দুটোই ভারতের বিরুদ্ধে। অন্যদিকে শাহিন শাহ আফ্রিদির টোটাল পাকিস্তান দলটার মধ্যে সবথেকে ভালো স্ট্রাইক রেট। তাহলে যেটা মানে বুঝতে পারছেন যে পাকিস্তানের ব্যাটিং করছে বোলার, তাদের প্রিমিয়াম বোলার, আর তাদের বোলিং করছে কে না তাদের টপ অর্ডারের ব্যাটার। এই তো হচ্ছে পাকিস্তানের অবস্থা। যাই হোক, 11 নম্বরে আমার এই মুহূর্তে আছে মুস্তাফিজুর রহমান। তিনি পেয়েছেন 7 ম্যাচে 9 উইকেট এবং তার ইকোনমি রেট 7.43। তো মুস্তাফিজুরকে এই মুহূর্তে এই কারণে রেখেছে 11 নম্বরে, তার কারণ হচ্ছে তার ডেথ ওভারে বোলিংয়ের যে তার পারদর্শিতা, কাটার বা তার যে অভিজ্ঞতাটা আছে সে কারণে, এবং মোক্ষম মোক্ষম সময়ে তিনি কিন্তু উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়ে এনেছিলেন। তবে এই ক্ষেত্রে আরেকজনও এখানে আছেন যিনি খুব ভালো বল করেছেন, তিনি হচ্ছেন সংযুক্ত আরব আমিরশাহির জুনাইদ সিদ্দিকী। তারও 9টা উইকেট আছে এবং ইকোনমি ওরকম 6-7-এর কাছাকাছি। এই হচ্ছে এশিয়া কাপের বেস্ট 11 যেটা আমরা সিলেক্ট করেছি। তো ওপেন করতে এখানে নামছেন অভিষেক শর্মা এবং প্রথম নিশাঙ্কা, তিনে আছে শরীফ হোসেন, 4-এ তিলক বর্মা, 5-এ সঞ্জু স্যামসন, 6-এ আসছেন শ্রীলঙ্কার দাসুন শানাকা, 7-এ আজমতুল্লাহ ওমরজাই, 8-এ রিশাদ হোসেন, 9-এ শাহিন শাহ আফ্রিদি, 10-এ কুলদীপ যাদব এবং 11 মুস্তাফিজুর হোসেন। তো এর মধ্যে থেকে আপনার কি মনে হচ্ছে যে এই দলটা কেমন হতে পারে, বা এই দলটার মধ্যে আপনি আর কাউকে ইনক্লুড করতে চান বা কাকে এই দলটা থেকে বাদ দিয়ে অন্য কাউকে এইখানটাতে নিয়ে আসতে চান, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।